সাইকেলের বাংলা কি?
বাইসাইকেল।
ঘোড়া ঘাস খায়, এমন কোন ঘোড়া আছে যা ঘাস খায় না?
এই খেলনা ঘোড়া যে মাটি দিয়ে যে বানায় ওই ঘোড়া তো আর ঘাস খায় না, ওগুলো হাগেও না মতেও না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা, আপনার বাসা কোথায়?
আমার বাসা সামনে চকচবিলা গ্রামের নাম।
চকচকে। এখানে কি জন্য আসছে?
এখানে মেলা করতে আসছি।
মেলা করছেন কি?
মেলা করি নাই, পোলাপান দেখাশোনা করতেছি।
কি কি কিনবেন?
এই পোলাপানের খেলাধুলা কিনবো, তা বাদেও ঝুড়ি মুরগি আবে যাবে এটা কিনবো আর কি।
আচ্ছা ওকে। চাচি আমার কি কিনে দিতে বলছে?
তার শখ তরমুজ খাবে। তরমুজ না এখনো পাই নাই, কিনে যাতে গেলে কিনে নিয়ে যাবো।
তরমুজ কি পাইছেন? আছে কি মেলায় আছে?
হ্যাঁ মেলায় আছে, আর মোটামুটি ভালো, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি।
কেমন দাম কিলো?
জি
আচ্ছা, বছরে তো একটাই মেলা পান মোটামুটি এখান দিয়ে।
জি জি, আমাদের বছরে একটাই মেলা হয় বা দুই দিন।
চাচিমার জন্য একটা চুরি নিয়ে যান, খুব খুশি হবে।
না চুরির বয়স চুরির বয়স আর নাই।
চুরি পয়সা নাই।
না।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
ইলিশ।
জি।
এখন বলেন তো বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
কাঁঠাল। সবজি আপনার পালং শাক আছে, তার বাদে আপনার লাল শাক আছে, এরকম তো সবজি আছে অনেক।
সবজি একটা বলতে হবে, সবজি তো জাতীয় সবগুলো না, একটা।
লাল শাক।
লাল শাক।
জি আমার কাছে ভালো, আমার কাছে ভালো লাগে তাই।
লাল শাক কেন? আচ্ছা, সাইকেল চালাচ্ছেন কখনো?
জি চালাইছি।
পড়ে গেছেন কখনো?
না আমি পরে নাই, কোনো সাইকেল তো কোনোদিন অ্যাক্সিডেন্ট হয় নাই।
আচ্ছা, এখন বলেন তো সাইকেলের বাংলা কি?
বাইসাইকেল।
বাইসাইকেল।
জি।
এটা এটা না ইংলিশ হয়ে গেল,
কি তাহলে বাই সাইকেল তো সাইকেলে, আমি বলতে পারলাম না।
সাইকেলের বাংলা বলতে হবে।
তুমি ফেল করছো।
আচ্ছা, ঘোড়া ঘাস খায়, এমন কোন ঘোড়া আছে যা ঘাস খায় না?
এই খেলনা ঘোড়া যে মাটি দিয়ে যে বানায় ওই ঘোড়া তো আর ঘাস খায় না, ওগুলো হাগেও না মতেও না।
একটা স্কুল একটা হসপিটাল পাশাপাশি, দুটাতে আগুন লাগছে, এখন অ্যাম্বুলেন্স এসে কোনটাতে আগে আগুন নেভাবে?
হসপিটালে।
হসপিটালে কেন?
ওখানে রোগী আছে। স্কুল। আচ্ছা ঠিক আছে, স্কুল।
স্কুল কেন?
ওখানে ছাত্রছাত্রী আছে অনেকই, তো ওদেরকে আগে বাঁচানোর দরকার।
হসপিটালে তো ইম্পর্টেন্ট লোক থাকতে পারে।
ওখানে তো রোগী যা দুই একসাথে ওরা মরে যায়, যে সলবাল গুলান বাঁচুক।
আস্তে আস্তে। আপনি কখনো দেখছেন যে অ্যাম্বুলেন্স এসে আগুন নেভায়?
হ্যাঁ অ্যাম্বুলেন্সে তো নিবে না, অ্যাম্বুলেন্সে রোগী বয় না, ফায়ার সার্ভিসে আগুন নিবে।
কিসে নেভায়? আমি তো বলছি অ্যাম্বুলেন্সের কথা, এটা বলতে আগুন অ্যাম্বুলেন্স আগুন নেভায় না।
হ্যাঁ।
এটা আপনাকে তাড়াতাড়ি বলতে হবে। হুম। গাব গাছে বাঘ বান্ধা, জিনিসটা দশ বার বলবেন তাড়াতাড়ি, এভাবে গাব গাছে বাঘ বান্ধা, গাব গাছে বাঘ বান্ধা, এভাবে তাড়াতাড়ি বলবেন দশ বার।
গাব গাছে বাঘ বান্ধা, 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 সারা রাতি বলতে পারবো, সমস্যা নাই।
সাড়ে দেবে দেবেন, কষ্ট হয় নাই আসলে, মুখ চালু।
হ্যাঁ না কষ্ট হবে না, না কষ্ট হবে না, এটা আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ।
বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ হকার।
আপনি হকারি করে?
না, আমি হকারি করি না।
চাচারা বললো।
ও চাচা ভাই তো একটু বাইশ টাকা একটু ডস দিতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।